হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলকে আবারও স্বাগতম জানাচ্ছি আমাদের এলআর মোটরসের পক্ষ থেকে। আমরা আজকেও চলে আসলাম আমাদের এলআর মোটরসের আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমাদের নতুন একটি গাড়ি, আবারও বড় সান্ডি বড় গাড়ি বিক্রি হয়েছে। আমাদের এই গাড়িটি হচ্ছে একদম অরিজিনাল চায়না গাড়ি। এখানে সব কিছু এ টু জেড দেওয়া আছে। তারপর দেখেন আপনারা, আমাদের এই গাড়িটি ক্রয় করেছে আমাদেরই এক শ্রদ্ধেয় বড় ভাই জনাব মোহাম্মদ খুরশেদ আলম ভাই। খুরশেদ আলম ভাই এই গাড়িটি ক্রয় করেছেন এবং ধলাদিয়া রাজাবাড়ি থেকেই। ভাইকে দর্শকদের জন্য কিছু বলার জন্য বিনীতভাবে আহ্বান করছি। মানে আপনার ক্রেতাদেরকে কিছু বলেন যে এখানে কীরকম সার্ভিস পাইছেন,
মানে গাড়ি কিনে আপনি খুশি কিনা?
গাড়ি কিনে ইনশাল্লাহ খুশি হয়েছি, খুব খুশি।
আর যারা গাড়ি কিনতে চায় তাদেরকে কি বলবেন, আমাদের সার্ভিসটা কেমন?
অবশ্যই সার্ভিসের ব্যাপার কিনছি, সার্ভিস কি এখন চালাইলে এখন বুঝতে পারবো সার্ভিসের বিষয়।
জি জি, তা তো অবশ্যই। ঠিক আছে, ধন্যবাদ। তো আমাদের এই এলআর মোটরসের যারা গাড়ি ক্রয় করতে চান তারা আমাদের দেওয়া লোকেশনে চলে আসবেন। আমাদের লোকেশন হচ্ছে কাপাসিয়া বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে, কাপাসিয়া নতুন বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে। আপনারা যোগাযোগ করবেন আমাদের এখানে। বাস স্ট্যান্ড থেকে সরাসরি দেখবেন আপনারা কাপাসিয়া এলাকা আছে, কাপাসিয়া থেকে ঢাকা রোডে একটু সামনেই এলআর মোটরস। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।